আজকের ভ্লগটা রাত থেকেই শুরু করেছিলাম, আর কেন রাত থেকে শুরু করেছিলাম সেটা তো দেখতেই পাচ্ছ। আর এই ভ্লগের সবথেকে চমক হচ্ছে 2200 টাকার শাড়ি কীভাবে 1200 টাকায় কিনছি দেখুন। এক মাস পর বাড়ি এসে দেখি পুরো উঠানটাই, কলের পাড়টাই পুরো শ্যাওলা হয়ে গেছে। এর কারণ হচ্ছে পুরো বছরটাই তো বর্ষা, পুরো উঠানটাতে যা শ্যাওলা হয়েছে, যখন তখন স্লিপ করে পড়ে ডাক্তারকে টাকা দিতে হবে, তার থেকে কিছু টাকা ব্লিচিংয়ে খরচ হোক। উঠানে বা কলের পাড়ে যদি শ্যাওলা হয়, শ্যাওলা তোলার সবথেকে ভালো উপায় হলো ব্লিচিং পাউডার রাত্রে এইভাবে দিয়ে দিতে হবে। যেই রকমভাবে দিয়ে দিচ্ছি, কতটা পরিষ্কার হবে সেটা তো সকালেই দেখতে পাবো, ভিডিওর আপডেট তো আমরা পাচ্ছি। এরকমভাবে আমি সব জায়গায় ভালো করে লাগিয়ে দিচ্ছি, যেখানে যেখানে শ্যাওলা হয়েছে সব জায়গায় যেন খুব সুন্দর করে লাগে। আর এটা রাত্রিরে দেওয়ারও একটা কারণ আছে, কারণ ব্লিচিং পাউডারের গন্ধ অনেকজন সহ্য করতে পারে না, তাই রাত্রে দিলে কি হয়, গন্ধটা সবাই পাবে না, ঘুমিয়ে যাবে। আর সবথেকে বড় কারণ হচ্ছে দিনের বেলা দিলে পায়ে পায়ে পুরো চলে যাবে, কাজে লাগবে না। সকালে উঠে ঘুম থেকে দেখি পুরো ব্লিচিং পাউডার যে জায়গাগুলোতে দিয়েছিলাম সব ফুলে গেছে, মানে শ্যাওলাগুলো পুরো ফুলে গেছে। এবার হয়তো হালকা জল দিলেই উঠে চলে যাবে। কতটা পরিষ্কার হবে সেটা তো দেখাই যাবে। আমি আগে জল দিয়ে জায়গাটাকে পরিষ্কার করে নিই। জল দিয়ে জায়গাটাকে পরিষ্কার করার পর ঠিক এইরকম লাগছিল, পুরো সাদা হয়ে গেছে। যেখানে যেখানে শ্যাওলা পড়েছে একটু ঘষে দিলেই ব্যাস। আর যদি মনে করি যে ঘষতে হবে না, পড়ে থাকলেই হবে, তাহলে সেখানে রেখে দিলে পরে আরও সুন্দর হয়। ওটা বৃষ্টির জলে পরে ধুয়ে যাবে, যখন পুরোই সাদা হয়ে যাবে। সারাদিনটাই বৃষ্টি। তারপর চলে আসলাম বাজারে একটু বাজার করতে, কারণ বাড়িতে বলছিল ফ্রায়েড রাইস করবে, রাইস করবে আজকে, তাই সমস্ত কিছু মালপত্র কিনে নিলাম। তারপর বাড়িতে নিজেরাই বানানোর চেষ্টা করলাম, দারুণ হয়েছিল, খুব সুন্দর লাগছিল। আর যদি খারাপও হয় তবে নিজে হাতে বানিয়ে খেলে দেখবেন খুব সুন্দর লাগে। সন্ধ্যাবেলার দিকে চলে গিয়েছিলাম বাজারে, ছেলে চুপচাপ বসে দোকানের মধ্যে খেলা করছিল। কিছু শাড়ি কিছু জিনিস কেনার দরকার ছিল, কারণ সামনে একটা বিয়ে আছে। আমরা শাড়ি দেখছিলাম, যেই দোকানে শাড়ি দেখছিলাম নবদ্বীপে, এই দোকানটার শাড়ির কালেকশন খুব সুন্দর এবং দাম দারুণ নেয়। আমি একটা দোকানে 2200 টাকা দিয়ে একটা শাড়ি কিনেছিলাম, সেই শাড়িটা এই দোকান থেকে কিনলাম, সেম কালার সেম ডিজাইন 1200 টাকায়। আর দোকানটাতে শাড়ির কালেকশনও প্রচুর ছিল। সিল্কের শাড়ি 700, 800, 900, 1000, 1200 টাকায় দারুণ দারুণ শাড়ি, দারুণ শাড়ি। আমার তো খুব পছন্দ হয়েছিল, আর তোমাদের দিদিভাইও খুব পছন্দ করছিল। এইদিকে বাবু একটা দোকানে পুতুল দেখে সেটা নিয়ে খেলা করছিল। আর তারপরে গেলাম জুতো দেখতে। ওইদিকে দোকানে জুতো দেখছে, আর এদিকে বাবু বাইক চালানোর চেষ্টা করছে। মাত্র 1.5 বছর বয়স হলো, এখন একাই বাইক চালাতে শিখে গেছে। ওকে চাবি দিলে একাই স্টার্ট করে সেলফ দিয়ে দেয়। এখন চাবিটাতে ওখানে হচ্ছে না বলে ও এখানে দিচ্ছে, তেল ট্যাঙ্কের লকারের মধ্যে চাবি দিচ্ছে। যাই হোক, আজকের মতো এখানেই সেই টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন আপডেট পেতে।